এই নে, তুই আসবি শুনে এই থ্রি পিসগুলো বানাতে দিয়েছিলাম। কি সমস্ত টি শার্ট ফার্ট পরিস, ওগুলো বিদেশেই ভালো মানায়।
মা।
সত্যি বলছি, সেলোয়ার কামিজে তোকে কি সুন্দর মানায় তুই জানিস? এগুলো আবার বাইরে গিয়ে পরিস।
শোনো।
এই নে, তুই আসবি শুনে এই থ্রি পিসগুলো বানাতে দিয়েছিলাম। কি সমস্ত টি শার্ট ফার্ট পরিস, ওগুলো বিদেশেই ভালো মানায়।
মা।
সত্যি বলছি, সেলোয়ার কামিজে তোকে কি সুন্দর মানায় তুই জানিস? এগুলো আবার বাইরে গিয়ে পরিস।
শোনো, এইবার বাইরে শুধু আমি যাচ্ছি না, তোমাকেও সাথে করে নিয়ে যাব। আর ওইখানে গিয়ে না তোমাকেও আমি টি শার্ট পরাবো। হুম
আবার শুরু করেছিস না? লন্ডন থেকে ফোন করে তো এই একই কথা ঘ্যান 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 করতেই থাকিস, আবার এখানে এসে শুরু করেছিস। আমি এইখানে খুব ভালো আছি, বিদেশে আমার পোষাবে না, আমি কোথাও যাব না।
হুম, দেখা যাবে বিদেশে কে যায় আর কে না যায় সেটা আমি দেখব। এখন শোনো, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে গেলাম।
হুম, এই যেগুলো নিয়ে যা।
মা, Good night.
Good night.